সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব।
ইউটিউব চ্যানেলের নতুন।
এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। আজকে যে ব্যক্তিটির ভিডিও আমরা করব বা দেখাবো যে গরুগুলা, সেই গরুগুলো আমাদেরকে একদমই নব্য মানে নতুন একজন মানুষ দেখাবে আমাদেরকে, সাইফুল ভাই। বেশ কয়েকদিন থেকে তার কাছে গরুগুলো দেখছি, একদমই অনলাইনে আসেন না, হাটে ঘাটে গরু বিক্রি করেন। তো তার কালেকশনে বেশ কিছু সুন্দর সুন্দর গরু আজকে দেখবো। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গরু কালেকশন কেমন আছে? কত পিস?
ভাই গরু আছে আজকে 10 পিস ভাই।
10 পিস।
জি, 2 পিস নেপালি গির আর বাদ বাকি শাহিওয়াল।
শাহিওয়াল, 8টা শাহিওয়াল। তো সাধারণত কালেকশন এরকমই হয় নাকি অন্য ধরনের কালেকশন হয়?
জি আমি ভাই সাধারণত এরকম ধরনের কালেকশন বেশি করি
আচ্ছা, অনলাইনে আসা হয় না কেন?
ভাই, হাটেই বেচা কেনা করি, অনলাইনে সেভাবে আসি না আর কি।
আসা হয় না।
না
আচ্ছা, গরু তো দেখছি মোটামুটি ভালো জাতমানেরই কিনেছেন।
ভাই, জাতমান ছাড়া গরু আমি কালেকশন খুব কম করি ভাই।
চলেন তাহলে আপনার গরুগুলো একটা একটা করে দেখাই। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা ভাই 100% শাহিওয়াল।
100 ব্রিডের একটা শাহিওয়াল গরু।
জি,
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হয়েছে এটার?
এটা 2 তিন দাঁত ভাই।
দাঁতে দুইটা, যেমন চূড়া যেমন নাভি কম্বল মাজা, সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন।
জি
এই কালেকশনটার এখন মোটামুটি ওজন কেমন আশা করছেন?
জি ভাই, এটা ওজন 5 মণ প্লাস আছে ভাই।
5 মণ প্লাস।
জি,
দাম দর কেমন কি রাখবেন?
এটার দাম রাখবো ভাই 1,30,000।
1,30,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
হালকা সম্মানিত করা লাগবে ভাই।
হালকা সম্মানই করবেন। চলেন পরবর্তী 2 নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
সেম ভাই, এটা জি সেম, ঘন্টার বললেই চলে এখন।
একটু ধাক্কা দেন। এটা সেম, এটা তো গন্ডার
তারপরে দর্শক ভাইদেরকে দেখান,
মোটা। এটা নিয়েছেন কেন? এটা কেমন ফ্যাটারিং এ কি ভালো ফলাফল পাওয়া যাবে?
এটা ফ্যাটারিকে ভালো মানে সেই ভালো। হ্যাঁ, এটা ধরেন এখন 5 মণ প্লাস আছে।
এখন 5 মণ প্লাস আছে,
হ্যাঁ, এখনো 6 মাসে ধরেন এটার গায়ে আরো ধরেন 3 মণ আশা করেন
আর 3 মণ, 8 8.5 আশা করছেন।
ইনশাল্লাহ।
এটা এখন কি দাম দর কেমন কি যাচ্ছেন?
এটা দাম রাখবো ভাই 1,32,000।
1,32,000। কথা বলা যাবে?
হ্যাঁ, হালকা সম্মানই করা তো লাগবে।
সম্মানই করবেন।
জি ভাই,
চলেন পরবর্তী 3 নম্বর একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি, সেটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
জি ভাই, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
আচ্ছা, কোন কোন দিক এটা দেখতে ভালো?
এটা ফ্রুট, মাথা, লাভি, মাজা
চূড়া মাথা, মানে এক কথায় গরুটা দেখতেই সুন্দর।
দেখতে সুন্দর।
আচ্ছা, জাতে শাহিওয়াল, ভালো পার্সেন্টের।
পার্সেন্টেজ মানে এটা খুব কম হয় ভাই, শাহিওয়ালের মধ্যে বিলাকটা খুব কম পাওয়া যায়।
এই ধরনের পার্সেন্ট খুব কম হয়। আচ্ছা, দাঁত পড়েছে এটার?
এটা এখন দাঁত পড়েনি, কিন্তু মানে 2-1 মাসের মধ্যে পড়ে যাবে।
আচ্ছা, তবে 24-এ রেডি।
24-এর জন্য সবগুলাই পারফেক্ট।
এটার এখন কি কেমন কি দাম দর চাচ্ছেন?
এটা কোনো ভাই যদি এককভাবে নিতে চায় তো এটার দাম রাখবো ভাই 1,28,000।
128।
জি, হালকা সম্মান তো করা লাগবেই।
কথা বলা যাবে? চলেন পরবর্তী যে 4 নম্বর গরুটা দেখছি এটা নিয়ে কথা বলি একটু। 4 নম্বর গরুটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই, দেখেন
একটু ধাক্কা দেন দেখি। শাহিওয়াল জাতের।
শীতের জন্য গরু অত সব ধরেন।
শীতের জন্য একটু সমস্যাই, আর আপনাদের অঞ্চলে প্রচুর শীত প্লাস বাতাস।
হ্যাঁ
এই যে গরুটা, এটা শাহিওয়াল তো?
জি ভাই, শাহিওয়াল, 2 দাঁত।
বয়স হয়েছে? দুইটা থেকেছে।
জি,
আচ্ছা, কেমন ধারণা করছেন এটা কতটুকু মাংস আছে?
এটার গায়ে মাংস ভাই 4.5 মণ।
4.5 মণ। আর কতটুকু বাড়তে পারে?
এটা ভাই আশা করি কোরবানি আসতে আসতে 7 7.5।
7, 7.5 সর্বোচ্চ।
জি।
এটা কেমন এখন চাচ্ছেন আপনি?
এটা এখন আমি দাম চাচ্ছি ভাই 1,29,000।
129।
জি, হালকা সীমিত।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী 5 নম্বর গরুটা আমাদেরকে দেখান।
এটাও আর একটা বিশাল দেহের গরু, দেখান অনেক লম্বা, কালারফুল।
লম্বা গরু, অনেক লম্বা এবং কালারফুল একটা গরু। আচ্ছা, জাতে কি এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত, অনেক বড় ফ্রেম।
জি। ফ্রেমটা দেখেন, ফ্রেম না থাকলে ভাই মাংস লাগার জায়গা।
বয়সটা কেমন হয়েছে এটার?
এটা ভাই দাঁতে দুইখান।
2 দাঁত।
জি।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে কয় নাম্বার? 5 নাম্বার।
এটা 5 নম্বর।
কতটুকু ধারণা করছেন ওজন?
এটা 5 মণ প্লাস আছে ভাই।
5 প্লাস আছে।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দর হলে দেওয়া যাবে?
এটা ভাই 1,32,000 হলে দেওয়া যাবে।
132।
জি, হালকা সম্মান করা লাগবে।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী গরুটা নিয়ে কথা বলি। আজকের কালেকশন এটা হচ্ছে 6 নাম্বার গরু,
এটা বিলাক কিন্তু নেপালি গির ভাই।
ব্ল্যাক নেপালি গির, ডাবল নাভি কম্বল রয়েছে, মাজা চূড়া দেখার মতো।
জি জি, দেখার মতো ভাই বলেন।
সাইফুল ভাই, এটা নেপালি গির জাতের একটা গরু।
এই যে দেখলেই বুঝবে, যারা চিনে, যেসব খামারে ভাই গরু পালে তারা দেখলেই বুঝবে যে এটা গির কিনা অন্য।
আচ্ছা, এটার বয়সটা কেমন কি আছে বলেন?
এটা দুই দাঁত ভাই।
2 দাঁত।
জি
আজকে 6 নাম্বার কালেকশন, নেপালি গির, 2 দাঁত বয়স।
জি ভাই। জি।
আচ্ছা ভাই, এটা কেমন কি আশা করছেন ওজন?
এটা 5 মণ প্লাস আছে ভাই।
5-এর উপরে আছে।
জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই 1,33,000।
1,33,000।
জি, অবশ্যই।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী গরুটা নিয়ে কথা বলি। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 7 নাম্বার গরু।
7 নম্বর।
এটার চূড়া মাথা তো দেখার মতো, নাভি কম্বল ঝুলন্ত,
চূড়া মাথা শিং, মানে এটা সিন্ধির ভাই শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল ক্রস, বেশ সুন্দর গঠনের একটা গরু,
জি। এই যে দেখেন শিংটা দেখেন, তার চুরুটটা দেখেন, কম্বল, হ্যাঁ সেই।
চামড়াও ঢিল। দাঁত পড়েছে?
হ্যাঁ দুই দাঁত।
2 দাঁত।
জি।
আচ্ছা, এটা কেমন কি ওজন আশা করছেন?
এটা 5 মণ প্লাস আছে ভাই।
5 মনের উপরে আছে।
জি।
দামে কেমন এটা?
এটা 1,30,000 রাখবো ভাই।
130।
জি, হালকা সময় তো করা লাগবে।
কথা বলার সুযোগ থাকবে? পাশের যেটা দেখছি আজকের কালেকশনের 8 নাম্বারটা, কোন জাতের এটা?
হ্যাঁ জি ভাই। এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে আনুমানিক?
এটা দুই দাঁত।
দাঁতে 2টা।
জি
আজকের কালেকশনের 8 নাম্বার গরু, দাঁতে 2টা।
জি ভাই।
আচ্ছা, এটা ওজনের দিকে কেমন কি আছে ভাই?
এটা ওটু 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 প্লাস আছে।
জি।
দাম কেমন এটার?
এটার দাম রাখবো 1,28,000।
1,28,000।
জি, হালকা সম্মানিত করা লাগবে।
কথা বলা যাবে? আচ্ছা, পাশের গরুটা নিয়ে যদি কথা বলি, দেখতে তো মাশাআল্লাহ সুন্দর একটা গরু, বিস্কিট কালার, মানে কালারটা বিস্কিট কালার।
জি ভাই। বিস্কিট কালার ভাই। জি জি, শাহিওয়াল।
জাতটা কি? শাহিওয়াল।
জি।
আচ্ছা, এই গরুগুলা কারা বেশি নেয়, কোন এলাকার পার্টিরা?
এগুলা ভাই আমাদের তো, আমি তো আপনি প্রথমে বললাম যে আমি অনলাইনে সেভাবে আসি না, আমাদের হাটেই গরু বিক্রয় করি।
হাটেই মোটামুটি তো আপনাদের ক্রেতারা সাধারণত লটা করে নেয় নাকি কিসে ভেঙে ভেঙে
জি জি, না কেউ দুইটা নেয়, কেউ তিনটা নেয়, কেউ একটা নেয়, এভাবে নেয়।
এভাবে নেয়?
জি, আবার অনেক খামারি ভাইও আসে।
আচ্ছা, হাটে খামারিদের কাছে বিক্রি হয়।
হ্যাঁ
আচ্ছা, এগুলা সাধারণত কি জন্য নেয়, কাটার জন্য না পালার জন্য?
না ভাই, এগুলো তো পালার গরু, এগুলা তো জি না না, এগুলা যদি এখন কাটতে যান তো 1000 টাকার উপরে মাংসের দাম।
পালার গরু। এগুলোর সাথে কাটার গরু তুলনা হবে না, মানে এগুলো হচ্ছে রাখি গরু যাকে বলে।
রাখি গরু। জি,
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখবো ভাই 1,29,000।
129। কথা বলার সুযোগ আছে?
জি ভাই,
পাশে যেটা দেখতে পাচ্ছি একদম লাল কালারের গরু, নেপালি গির, দুইটা নেপালি গির, একটা ব্ল্যাক আর একটা একদম খয়েরি।
এই যে নেপালি গির, এটাও একটা লাল, লাল খয়েরি।
এটা জাতে নেপালি গির।
জি না ভাই, দাঁত পড়েনি এটা।
দাঁত কি পড়েছে? এটা দাঁত হয় নাই।
না, এটা অনেক বড় গরু হবে ভাই এটা।
আচ্ছা, এটা 24-এ বের হবে কি?
হ্যাঁ, 24-এর জন্য বের।
আচ্ছা, এটা যে ফ্রেম, চাইলে 25-এ রাখা যাবে,
হ্যাঁ, যদি কোনো ভাই মনে করে যে আরো বিগ করবো, এটা তো ধরেন নিম্নে 15 থেকে 12-15 মণ মাংস আসবে আর গায়ে।
মানে 12 থেকে 15 মণ আশা করা যায়।
হ্যাঁ,
এটার দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই এককভাবে নিতে চাই এটার দাম রাখবো 1,24,000।
জি, 124।
জি জি ভাই,
এখন 10 পিস গরু, সাধারণত যেহেতু আপনারা খামারিদের কাছেও বিক্রি করে থাকেন হাটে, খামারিরা তো লটেই নিয়ে থাকে তাই না?
অবশ্যই। জি জি
তাহলে লট কেমন দেওয়া যায় হিসাব করা আছে
অবশ্যই, হিসাব তো করা আছে, একটা তাহলে বুঝতে আছেই ভাই।
তো? কি কেমন কি রাখছেন বলেন?
এটা যদি কোনো ভাই এককভাবে মানে 10 পিস একসাথে লট আকার নিতে চাই, তাহলে এটার দাম রাখবো আমি 1,24,000।
জি, 1,24,000 টাকা পার পিস।
জি,
সেখানে কি আর কথা বলার সুযোগ থাকবে?
এখন ধরেন কত চালাম, 30 চালাম, 32 চালাম, 29 চালাম। এখন ধরেন আপনার একটা কথাতে যে ভাই লট আকার আপনি একটা কথা বলে দেন, সে মানে সেই ইয়াতে এটা আপনার মানে লাস্ট বলে দিলাম,
হ্যাঁ চেয়েছেন। জি আচ্ছা, তারপরে যদি ফোন দেয় একটা সম্মানিত করবেন।
সেটা তো অবশ্যই।
তো বন্ধুরা, সাইফুল ভাইয়ের এই 8-10 পিস কালেকশন 2024 উপযোগী। আপনারা দেখেছেন প্রত্যেকটা গরু জাতমান ভালো ছিল, প্রত্যেকটা গরুই আপনাদেরকে সিঙ্গেলে দেখানো হয়েছে, দামদর জানানো হয়েছে, লট আকারে দামদর দেওয়া হয়েছে 1,24,000 টাকা পার পিস। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে। ভাই নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।